বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা যারা হজে যাবেন এবং ওমরা করতে যাবেন তাদের জন্যে কিছু প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিস আছে যেগুলো আপনারা নিয়ে গেলে খুবই উপকৃত হবেন এবং অন্যর দিকে হাত বাড়ানোর দরকার হবে না এবং চাওয়ারও দরকার হবে না। আপনারা Saudi আরবে যে মিনায়, মুজদালিফায় এবং আরাফার ময়দান থেকে শুরু করে সকল হজের কার্যক্রম সুন্দরভাবে সুস্থভাবে করতে পারবেন। তা আমি একটা একটি করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে যে জিনিসটি দেখাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, এহরাম। যারা হজে যাবেন মূলত তারা তিন ধরনের, 2 থেকে 3টা এহরাম নিতে পারেন। তার মধ্যে নর্মাল নিতে পারেন একটা বা দুটো এবং ভালো একটা নিতে পারেন। আমি এর হজের জন্য এহরাম নিয়েছি 3 সেট। যেমন একটা নিচে একটু ভালো ইসে কোয়ালিটির, একটা হচ্ছে আপনার তাওয়াল কোয়ালিটি, যেটা একটু ভালো, শরীরে আরাম পাওয়া যাবে। আর দুটো নিছি ভালো কোয়ালিটির মধ্যে, মানে একটু নর্মাল, যেটার দাম 1200 থেকে 1500 টাকার মধ্যে হয়ে যায়। এই যে এহরাম 3 সেট নিয়ে নেবেন। আশা করি যারা হজে যাবেন, যারা Umrah যাবেন 2 সেট নিলেও হবে। এরপরে আপনারা যে জিনিসটি নেবেন সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ছাতা। কারণ ওইখানে ছাতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস, কারণ রোদ হবে, সে রোদ থেকে বাঁচার জন্যে ছাতা নেবেন। ছাতাটা অবশ্যই সাদা টাইপের বা অ্যাশ কালারের নেবেন, কারণ ব্ল্যাক ছাতাতে রোদের টানে বেশি। আর ছাতাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। এরপরে আপনারা যে জিনিসটি নিতে পারেন সেটি হচ্ছে হজের জন্যে আপনারা হচ্ছে একটা বেডিংয়ের মতন, যে জিনিসটা দিয়ে আপনি মুজদালিফা বা আরাফার ময়দানে একটু রেস্ট নেওয়ার জন্যে আপনারা এই জিনিসটি ব্যবহার করতে পারেন। পুরো একটা বেডের মতন, যেটা আপনি বিছিয়ে একটু রেস্ট নিতে পারলেন, ইসে করতে পারলেন। এই যে জিনিসটা দেখেন কত সুন্দর, এবং বালিশ রাখারও ব্যবস্থা আছে এখানে। আর এর সাথে একটা ওয়ান টাইম বালিশও নিতে পারেন, যেটা আপনার একটু মাথা দিয়ে হেলান দিলেন খুবই ভালো লাগবে আপনার। এই বালিশটি মনে করেন এই যে এটা ফুলিয়ে আপনার এই বালিশটি ফুলিয়ে ব্যবহার করতে পারবেন, যেটা আপনার ওইখানকে অত্যন্ত আরামদায়ক হবে। সারাদিন পরিশ্রম করার পরেও এখান থেকে ফুলিয়ে বালিশটি ফুলাবেন এবং ফুলিয়ে এই বোর্ডিংয়ের মধ্যে দিয়ে দিবেন এবং আল্লাহর রহমতে খুব ভালোভাবে আপনি করতে পারবেন। এই গেছে আরেকটি অংশ। এরপরে আপনি যে জিনিসটি নিতে হবে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস, সেটি হচ্ছে পাতলা জায়নামাজ। এই পাতলা জায়নামাজ, ছোট জায়নামাজ, মোটা জায়নামাজ নেওয়ার কোনোই দরকার নাই, কারণ আপনার বিভিন্ন জায়গায় নামাজ পড়তে হবে। যদি জায়গা না পান বিভিন্ন জায়গায় নামাজ পড়তে হবে, সেখানে পাতলা জায়নামাজ নিলে আপনার জন্য ভালো হবে। এই যে আমি এরকম একটি ছোট পাতলা জায়নামাজ নিয়ে নিছি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আপনার পালন করবে এই জায়নামাজটা।
এরপরে আপনারা যে জিনিসটি নেবেন সেটি হচ্ছে একটি দড়ি। সেই দড়িটা হচ্ছে আপনার বিভিন্ন কাপড় চোপড় বা বাড়িতে নাড়ার ক্ষেত্রে বা লাকেজ বান্দার ক্ষেত্রে আপনার খুব ভূমিকা পালন করবে সেই দড়িটা। এরপরে যেটা নেবেন সেটা হচ্ছে সাত দানার তসবি। আপনার তাওয়াফ যখন করবেন তখন এই তসবিটা কাজে লাগবে। আপনার বিভিন্ন গণনার ক্ষেত্রে এই তসবিটা ব্যবহার করা হবে। পাথর মারার ক্ষেত্রেও এই তসবিটা আপনার ব্যবহার করতে পারবেন। এবং এই তসবিটা একটা একটা করে নিচে নামবে, একটা একটা করে দেখবেন পড়ে যাবে না, আস্তে আস্তে করে এই টাইপের তসবি নিয়ে নেবেন একটা। আর এরপরে আপনারা যে জিনিসটা নেবেন সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি জিনিস, হলো তাইমনের মাটি। কারণ এই মাটিটা আপনার দেখা গেছে আপনার মুজদালিফা আরাফার ময়দানে অনেক ভিড় হতে পারে, পানির সংকট হতে পারে। সেক্ষেত্রে কোনো রকম যদি আপনার অজুটা নাও করতে পারেন সেক্ষেত্রে আপনার তাইমন হতে পারে একটি অত্যাবশ্যকীয় একটি অংশ। কারণ তাইমন হচ্ছে অজুর বিকল্প, যেটা আসলে অজু কোনো রকম না করতে পারলে সেক্ষেত্রে আপনার ব্যবহার করতে হবে এটা। এই জন্য এটা সাথে রাখা দরকার। এরপরে আপনার যে জিনিসটা নেবেন সেটা হচ্ছে জুতা রাখার ব্যাগ। কারণ ওইখানে গেলে বিভিন্ন জায়গায় আপনার জুতা রাখলে আর খুঁজে পাবেন না, সেহেতু এই জুতার ব্যাগটা নিলে আপনার অনেক ভালোভাবে এই মানে জুতাগুলো সেফটিভাবে রাখতে পারবেন আপনার। এরপরে যে জিনিসটা নেবেন সেটা হচ্ছে মেসওয়াক। এই মেসওয়াকটা নেবেন জয়তুনের মেসওয়াক, কারণ ওইখানে আসলে দেখা গেছে আপনার দাঁত ব্রাশ সবসময় করতে পারবেন না, যে টাইমে ওমরার টাইমে আপনার হজের টাইমে আপনার এই ব্রাশের বদলে এই ওমরা হিসাব পালন করতে হবে, আপনার এই যে মেসওয়াক দিয়ে দাঁত ব্রাশ করতে হবে। এরপরের আরেকটা যেটা গুরুত্বপূর্ণ একটি জিনিস সেটা হচ্ছে হজের বেল্ট। এই যে এহরামের সাথে এই বেল্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আপনার পালন করবে। এই বেল্টটা আপনার বেঁধে আপনার এহরামের কাপড়টা আপনার বাঁধতে পারবেন এবং সুন্দর মতন বেঁধে নিতে পারবেন এবং নিচে কিছু টাকা পয়সাও রাখতে পারবেন। বেল্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ এহরামের সাথে বাঁধার জন্যে। এরপরে আপনি যেটা নেবেন সেটা হচ্ছে সুগন্ধি মুক্ত সাবান। ওমরা হজে যারা যাবেন তারা সবাই জানেন, কারণ সুগন্ধি ব্যবহার করা যায় না। সেটা হচ্ছে সাবান যেটা ব্যবহার করতে হবে অবশ্যই হালাল সাবান হতে হবে এবং সুগন্ধি মুক্ত। এই যে এটা একটা হজের জন্যই এই সাবানটি বিশেষ করে বানানো। এরপরে আরেকটি আছে, সেটি হচ্ছে আপনার হচ্ছে নেল কাটার, তারপরে হচ্ছে যে ম্যানিকিউর সেট, যেটা নেল কাটার, দাঁত খিলানি অনেক কিছুই আছে একসাথে এর মধ্যে। এই সেটটা যারা নেবেন তাদের জন্য আশা করি অনেক সুবিধা হবে, কারণ দেখা গেছে আপনি কোন সময় কার কাছে কি চাবেন না চাবেন, কেউ দিতে পারবে কি পারবে না, এই সেটটা বিশেষ করে খুবই উপকার হবে আপনি নিয়ে গেলে।
এরপরে আপনি যেটা নেবেন আবশ্যকীয় একটা অংশ, এটা হচ্ছে একটা ছুরি নেবেন। এই ছুরিটা নিলে আপনার সুবিধা হচ্ছে বিভিন্ন ধরনের ফল পাবেন, মালটা পাবেন, আপেল পাবেন, কমলা পাবেন, বিভিন্ন ধরনের ফল পাবেন, যেটা আসলে কাটার প্রয়োজন হতে পারে। তখন আপনি কার কাছে চাবেন? কেউ ওই সময় হজের সময় ব্যস্ত থাকবে, কেউ কাউকে দেওয়ার মতন সময় আপনি থাকবে না তখন, বা কেউ না নিয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনার নিজের জিনিস আপনার নিজেরকেই নিতে হবে, দেখবেন, এবং প্রয়োজনীয় সব কিছু নিলে আপনার হজটা অনেক সহজ হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনি ওইখানে যখন যাবেন তখন হচ্ছে বাংলাদেশের এখানে স্টিকার নিয়ে যাবেন লাগেজে লাগানোর জন্যে। সে লাগেজের মধ্যে এই জিনিসটির মধ্যে হচ্ছে নাম, mobile number, passport number, address সব কিছু থাকবে, মোয়াল্লেমের নাম্বার টাম্বার সব কিছু থাকবে। কারণ যেহেতু অনেক সময় হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেহেতু এই জিনিসটা খুব উপকার হবে আপনার জন্যে। আরেকটা জিনিস হচ্ছে লাগেজ তো নেবেন, লাগেজের সাথে একটা তালাও নেবেন, যে লাগেজের তালা আপনি ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে প্রাথমিক অংশ। আর এছাড়াও আনুষঙ্গিক কিছু জিনিস আছে যেগুলো আপনার নিয়ে নিতে হবে। বড় লাগেজ থাকবে, ছোট আয়রন থাকতে পারে। আর বিশেষ কিছুর মধ্যে রয়েছে আপনার পিছনের একটা ব্যাগ নিতে হবে, যে ব্যাগে আপনার জায়নামাজ, তারপর হচ্ছে টুকটাক জুতা, অন্য অন্য জিনিস ক্যারি করতে পারবেন, অন্য অন্য ব্যাগগুলা। এর সাথে আরও আপনারা নিতে পারেন পিছনের পাসপোর্টের জন্য একটা ব্যাগ নিতে পারেন আলাদা ছোটোখাটো। আর ব্যাগটা গলায় ঝুলায় নিতে পারেন বা পিছনেও রেখে নিতে পারেন আপনাদের মন মতন। আর দুই জোড়া জুতা নেবেন, যে জুতাগুলো খুবই হালকা হবে এবং পরতে আরামদায়ক হবে। দুই ফিতাওয়ালা জুতা নিতে হবে মূলত। আর পা খালি রাখতে হবে, কারণ দুই ফিতা জুতা হলে পায়ের অধিকাংশটাই খালি থাকে। এটা হজের একটি নিয়ম এবং আদব। এরকম টুকিটাকি নিলে আপনার জন্য আশা করি হজটা ভালো হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।